বিশালগড়ে শক্তি আহরণের চেষ্টায় বামেরা। বিশালগড় সিপিআইএম এর গণ অবস্থান ও মিছিল। পুলিশের কঠোর নিরাপত্তায় বামেদের কর্মসূচি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ক্ষমতা হারানোর পর বিশালগড়েও কিছুটা স্তিমিত হয়ে পড়েছিল বামেরা। বিশালগড় বিধানসভা কেন্দ্রটি হাতছাড়া হয়েছিল বামেদের গত বিধানসভা নির্বাচনে। এরপর রাজনৈতিকভাবে অনেকটাই ব্যাকফুটে চলে যায় সিপিআইএম। তবে বামেদের এই খরা অবস্থা থেকে উত্তরণ থেকে সক্রিয় হয়ে উঠেছে বিশালগড় সিপিআইএম। সোমবার ত্রিপুরা ক্ষেত মজদুর ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে গণ অবস্থান এবং মিছিল সংঘটিত হয়।
একমাত্র বামপন্থীদের দ্বারা পরিচালিত রাজ্য এলডিএফ সরকার কেরালায় প্রতিষ্ঠিত আছে। এই কেরালা সরকারকে সেখান থেকে উৎখাত করার জন্য কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন যে জোট সরকার প্রতিনিয়ত সেখানে আক্রমণ শানিত করছে, কখনো অর্থনৈতিকভাবে, কখনো প্রশাসনিকভাবে, কখনো তাদের রাজনৈতিক যে সংগঠনগুলি আছে তাদেরকে কাজে লাগিয়ে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, কেরালা রাজ্যের প্রতি সংহতি জানিয়ে আমাদের ভারতের ট্রেড ইউনিয়ন সমূহ এবং কিষাণ মোর্চার ডাকে আমরা একটি মিছিল সংগঠিত করে এখানে সবাই মিলিত হয়েছি। এই সভার সভাপতি মণ্ডলীতে থাকার জন্য আমি সারা ভারত কৃষক সভার মহকুমা সভাপতি কমরেড সত্যেন দেব সত্যেন্দ্র দেব, সিআইটিইউর মহকুমা সভাপতি কমরেড সম্পাদক কমরেড বাবুল রায় এবং ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের মহকুমার সভাপতি কমরেড গোপাল ভদ্রের নাম প্রস্তাব করছি। এই প্রস্তাব আমি
পুলিশের কড়া নিরাপত্তায় এদিন মিছিল সংঘটিত করে বামেরা।
সংহতি মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ করুন, কেরালার প্রতি দ্বিমাত্রিক আচরণ কেন কেন্দ্রীয় সরকার জবাব দেন, জবাব।
এই কর্মসূচিতে পার্থপ্রতিম মজুমদার, প্রদেশ রায়, তপন দেবনাথ সহ বাম নেতৃত্ব অংশ নেন। Bureau report, Reputed T V Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.